হ্যালো বাচ্চারা, আজকে আমরা শিখব পাখির নাম বাংলা এবং ইংরেজিতে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। এটি হলো হাড়গিলা পাখি। ইংরেজিতে একে বলা হয় অ্যাজুট্যান্ট। অ্যাজুট্যান্ট মানে হাড়গিলা। এটি হলো বাদুড়। ইংরেজিতে একে বলা হয় ব্যাট। ব্যাট মানে বাদুড়। এটি হলো মোরগ। ইংরেজিতে একে বলা হয় কক। কক মানে মোরগ। এটি হলো পাতিহাঁস। ইংরেজিতে একে বলা হয় ডাক। ডাক মানে পাতিহাঁস। এটি হলো সারস। ইংরেজিতে একে বলা হয় ক্রেন। ক্রেন মানে সারস। এটি হলো কাকাতুয়া। ইংরেজিতে একে বলা হয় কোকাটু। কোকাটু মানে কাকাতুয়া। এটি হলো কোকিল। ইংরেজিতে একে বলা হয় কুক্কু। কুক্কু মানে কোকিল। এটি হলো কাক। ইংরেজিতে একে বলা হয় ক্রো। ক্রো মানে কাক। এটি হলো ঘুঘু। ইংরেজিতে একে বলা হয় ডাভ। ডাভ মানে ঘুঘু। এটি হলো ঈগল। ইংরেজিতে একে বলা হয় ঈগল। ঈগল মানে ঈগল। এটি হলো রাজহাঁস। ইংরেজিতে একে বলা হয় গুজ। গুজ মানে রাজহাঁস। এটি হলো চামচিকা। ইংরেজিতে একে বলা হয় হাউস ব্যাট। হাউস ব্যাট মানে চামচিকা। এটি হলো বাজ পাখি। ইংরেজিতে একে বলা হয় হক। হক মানে বাজ পাখি। এটি হলো মুরগি। ইংরেজিতে একে বলা হয় হেন। হেন মানে মুরগি। এটি হলো বক। ইংরেজিতে একে বলা হয় হেরন। হেরন মানে বক।
এটি হলো দাঁড় কাক। ইংরেজিতে একে বলা হয় জ্যাকড। জ্যাকড মানে দাঁড় কাক। এটি হলো মাছরাঙা। ইংরেজিতে একে বলা হয় কিংফিশার। কিংফিশার মানে মাছরাঙা। এটি হলো চিল। ইংরেজিতে একে বলা হয় কাইট। কাইট মানে চিল। এটি হলো বুলবুল। ইংরেজিতে একে বলা হয় নাইটিঙ্গেল। নাইটিঙ্গেল মানে বুলবুল। এটি হলো উট পাখি। ইংরেজিতে একে বলা হয় অস্ট্রিচ। অস্ট্রিচ মানে উট পাখি।